এই দুনিয়ায় সবাই পর, কেউ তো আপন না। এই দুনিয়ায় সবাই পর, কেউ তো আপন না। সাথে যাইবে আমল নামা, ভুইলা যাইও না রে মানুষ। সাথে যাইবে আমল নামা, ভুইলা যাইও না। দেখতে শুনতে মানুষ আমরা, আসল মানুষ না। বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। দেখতে শুনতে মানুষ আমরা, আসল মানুষ না। বাড়ি গাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না। স্বার্থের টানে ভালোবাসে, স্বার্থের টানে ভালোবাসে, অন্তর থেকে না। ভালোবাসা মিছা কথা, বিশ্বাস করি না আমি। ভালোবাসা মিছা কথা, বিশ্বাস করি না। টাকার জোরে গায়ের বলে করছ বিচার, হিসাব নিবে মাবুদ মৌলা, থাইকো হুঁশিয়ার। টাকার জোরে গায়ের বলে করছ বিচার, হিসাব নিবে মাবুদ মৌলা, থাইকো হুঁশিয়ার। যতই করো তাল বাহানা, যতই করো তাল বাহানা, সেদিন মানবে না। সাথে যাইবে আমল নামা, ভুইলা যাইও না রে মানুষ। সাথে যাইবে আমল নামা, ভুইলা যাইও না। মানুষ সেবা পরম ধর্ম যদি করতে পাও, দোজক তোমায় বলবে বান্দা বেহেশতে চইলা যাও।
মানুষ সেবা পরম ধর্ম যদি করতে পাও, দোজখ তোমায় বলবে বান্দা বেহেশতে চইলা যাও। গাফফার বলে বেহেশতের চাবি, গাফফার বলে বেহেশতের চাবি আমার দুঃখী মাও। মানুষ সেবা পরম ধর্ম যদি করতে পাও, হায় রে, মানুষ সেবা পরম ধর্ম যদি করতে পাও। এই দুনিয়ায় সবাই পর, কেউ তো আপন না। এই দুনিয়ায় সবাই পর, কেউ তো আপন না। সাথে যাইবে আমল নামা, ভুইলা যাইও না রে মানুষ। সাথে যাইবে আমল নামা, ভুইলা যাইও না। সাথে যাইবে আমল নামা, ভুইলা যাইও না রে মানুষ। সাথে যাইবে আমল নামা, ভুইলা যাইও না।